আমার দিলের মিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারি লাল রে, প্যারি লাল রে, সে আমার প্যারি লাল রে।
দাদা একটা দিয়ে দাও।
আরে বাহ, ভিডিওটা তো দারুণ হয়েছে, এক্ষুনি পোস্ট করতে হবে। কি মিষ্টি।
হ্যালো ভাবি, তা এবার আপনার মেয়ের রেজাল্ট কি হয়েছে?
আর বলবেন না ভাবি, আমার মেয়ে এত অমনোযোগী, তার কি বলবো। তা আপনার মেয়ের রেজাল্ট কেমন হয়েছে?
আমার মেয়ে তো এবার অনেক ভালো রেজাল্ট করেছে, তাই তো আমি আমার মেয়েকে একটা আইফোন কিনে দিয়েছি।
কি কও বাসা,
আইফোন, আইফোন।
সেটা আবার কি?
ওই যে অর্ধেক খাওয়া অ্যাপেলের লোগো দেওয়া থাকে না, সেই ফোন।
ও, ওইখান তো আমি চিনি। আরে আমার কাছে ওইখানে আছে, আমি দেখাইতেছি। এই দেখো, ওইখান আমার কাছে আছে, আমি চিনি।
ধুর, কোথা থেকে যে আসে এসব গেও আনকালচার। বললাম আপেল, বের করলো লেবু।
কি যে বলে কিছুই তো বুঝি না, চলেই যাই।
ডিসকাস্টিং।
ভাবি উনি না কানে কম শুনে, আসেন তো, চলুন তো।
এ হ্যালো, আপনি সামনে আসেন, সমস্যা কি? চেয়ারটা নিয়ে গেলেন, এটা কোনো কথা হলো এটা?
আপনারা দেখলেন নাটকের প্রথম পর্ব, এখন শুরু হবে আমাদের নাটকের দ্বিতীয় পর্ব।
আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমাদের প্রতি বছরের মতো এবছর আয়োজন করা হয়েছে অভিভাবক সমাবেশে। ইতিমধ্যে অনেক অভিভাবক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাহলে আমরা এক এক করে অভিভাবকদের ডেকে নিই। প্রথমে আসবে পটলের অভিভাবক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তা আপনি কে? আমি বাবা। তা তো বুঝলাম, তা আপনার নাম কি? আমি বাবা। হ্যাঁ, আমি পটলের বাবা, কিন্তু সবাই আমাকে বাবা বলে ডাকে। তা মিস্টার বাবা, আপনার ছেলে এত দুষ্টু, এত দুষ্টু, সারা দিন শুধু মারামারি করে। ও তো ক্লাসে এবার ফেলও করেছে। তা মিস্টার বাবা, আপনার গুণধর ছেলেটা কোথায়? আমার ছেলেকে লাগে না, আমি একাই 550। তা বলছিলাম যে, দাঁড়ান দাঁড়ান, আমার একটা ইম্পর্টেন্ট কল এসেছে। হ্যালো, হ্যাঁ ছোট শালাকে পেয়ে গেছিস? হ্যাঁ, শালাকে মেরে একদম খতম করে দে। আর হ্যাঁ, লাশটাকে পাথর বেঁধে পচা পুকুরে ফেলে দে, যাতে কেউ কিছু বুঝতে না পারে। আর হ্যাঁ, আমি তোকে 2.5 দিন পর কল করছি, কলটা রাখ, একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছি। হ্যাঁ হ্যাঁ রাখ। হ্যাঁ, কি যেন বলছিলেন আপনি? ফ্যাবুলাস, ফ্যাবুলাস, আপনার ছেলে তো ফ্যাবুলাস। ফ্যাবুলাস মানেটা কি? আপনি না বললেন আমার ছেলে নাকি মারামারি করে বেড়ায়? না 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 না, আসলে আমি ওকে বলি একটু মারামারি করতে, আমার একটু হেল্প হয়ে যায় তো। না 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 না, আপনি না বললেন আমার ছেলে নাকি ফেল করেছে? না না, আপনি ভুল বুঝছেন। A for fabulous, A for amazing, sing sing, I for intelligent, R L for, L for কি? হ্যাঁ বলুন বলুন। L for like father like son. বাবা তো নয়, যেন ঘূর্ণিঝড় এসে সব উলট পালট করে দিয়ে গেল। এবার আসবে হ্যাবলির অভিভাবক।
চলো তো দাদি, তাড়াতাড়ি চলো। কি যে কো, সে নাকি বসা যায় এই ধুলোর মধ্যে, কিছুই তো বুঝি না। তোমার নিয়ে আর পারি না, চলো তো। কি যে কোষ নে, কোয়ানে যে আনলি আমারে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ম্যাডাম, আমার দাদি কান একটু কম শোনে, জোরে বলেন, বুঝছেন?
ও আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
এ বেটি কিতা কয়? এই হ্যাবলি বেটি কেডা রে? আমার ম্যাডাম। ম্যাডাম। কি কয় আর একবার ক। ম্যাডাম। ও আমি ওই যে চিনিছি, আরে ওই যে স্কুলে পড়াই না, আরে আমি চিনি, আমিও তো যেতাম ছোটবেলায় ওই স্কুলে, যাই যে ও ক, আরে কি কি যেন পড়া তো ভুলে গেছি। তাই নাই তুমি নাই সেই বেটি? থামো তো তুমি। তা কি কও বাসা?
বলছিলাম আপনি কেমন আছেন?
বাসা কি কও আর একবার কও তো।
আপনার নাতি তো এবার ক্লাসে অনেক ভালো করেছে।
ও আমার নাতনি ভাব করেছে, তা বয়স তো হয়েছে, এই বয়সে একটু ভাব করে। আরে আমিও তো ওর মতো থাকতে একটু ভাব করেছিলাম। এই হেবলি ভাব করেছিস, বললি না তোরে। কি দাদি, ওইগুলো কি আর বলা যায়? আরে আবার ভেবলি লজ্জা পাইতেছে।
কি বলি আর কি শোনে, কালা নাকি?
এই বেটি কালা কারে কও?
না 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 না, আপনি ভুল শুনছেন।
আমি বলছি না, তুমি বলছো। এই বয়সে বললে বিয়ে হইবে না, যোগ ব্যায়াম করে দেখো শুকাই যাইবা।
এই নিয়ে যাও তো।
আরে বেটি আমারে কালা তো, আরে বেটি আমারে কালা কয় আর আমারে ই কয়। না তুমি চলো।
ভালো কথা বললাম কানে শুনলো না, খারাপ কথা বললাম ঠিকই কানে চলে গেল। যাই হোক, এবার আসবে টুকটুকির অভিভাবক। আসসালামু আলাইকুম।
হ্যালো আমি জানি এবার আমার মেয়ে এক্সামে অনেক ভালো রেজাল্ট করেছে, তাই আমাকে তো এখানে ডাকা হবেই। আমার মেয়ে এবার এত হার্ড ওয়ার্ক করেছে, এত পরিশ্রম করেছে যে কি বলবো। আসলে আমি না ওকে একটু টাইম দিতে পারিনি, because আমি একটু মেকআপ নিয়ে বিজি থাকি তো, তাই। Tap tap.
আরে
আরে আপনি তো জানেন না, পাশের বাসার ভাবি আমার মেয়েকে নিয়ে এত জেলাস ফিল করে, এত জেলাস ফিল করে যে কি বলবো। বলুন তো, কোথায় ওনার ছেলে আর কোথায় আমার লিটল বেবি? ভাবা যায়? যেখান নিয়া আমার মেয়ে তো বড় হয়ে ডক্টর হতে চেয়েছিল, বাট ওর ড্যাডি বলল যে ও নাকি ম্যাথে খুব ভালো, তাই আমরা ডিসাইড করেছি ওকে বড় হয়ে ম্যাথমেটিশিয়ান বানাবো। উফ, কথা বলতে বলতে না আমার লিপস্টিকটা উঠে গিয়েছে। বেবি, লিপস্টিকটা দাও তো।
কি অবস্থা! আপনি কি একটু থামবেন? তাহলে আপনার মেয়েকে কয়টা প্রশ্ন করে দেখতাম।
নাটকের মজা তো এটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি আমার মেয়েকে যা খুশি প্রশ্ন করুন, ও সব কিছুর অ্যান্সার দিয়ে দেবে, because আমি তো জানি যে আমার মেয়ে পড়াশোনায় কত ভালো। বেবি, বলো তো মিস কি বলে?
আচ্ছা ঠিক আছে, বলো তো দেবলীনা সমাস কি?
দেবলীনা সমাস দিবে দিবে করে দিল না, বিশ্বাসঘাতক সবাই, তাকেই বলে দেবলীনা সমাস।
গাধা একটা। আচ্ছা এবার বলো সাইক্লোন কাকে বলে?
সাইকেল কেনার জন্য যে লোন নেয় তাকে বলে সাইক্লোন।
ঝগড়া করতে উঠেছে নাকি? আচ্ছা তোমাকে খুব সহজ একটা প্রশ্ন করি, বলো তো ভাল্লুকের গায়ে লোম থাকে কেন?
ম্যাডামের কি বুদ্ধি, এত সহজ প্রশ্ন কেউ ধরে? তো আমি সব পারি। ম্যাডাম, ভাল্লুক তো থাকে জঙ্গলে, আর জঙ্গলে তো নাপিত থাকে না, তাহলে ভাল্লুকের লোম কাটবে কে?
বাহ বাহ, কি উত্তর! দেখলেন তো আপনার মেয়ে কেমন?
অ্যাকচুয়ালি আমার বেবি এখানে খুব আনইজি ফিল করছে, এই জন্য কিছু বলতে পারিনি, বাট আমি তো জানি যে আমার মেয়ে পরীক্ষায় আর পড়াশোনায়ও কত ভালো, তাই তো আমি আমার মেয়েকে একটা আইফোন কিনে দিয়েছি।
জি ম্যাডাম, ওনার মেয়ের তো ম্যাথ পরীক্ষার সময় ডায়রিয়া হয়েছিল, আমি গিয়েছিলাম দেখতে। ও মা, গিয়ে দেখি বদনা নিয়ে ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। আমি আবার সেটা নিয়ে একটা টিকটক করেছি, আসলে আমার ভিউয়ার্স আর ফলোয়ার্স বাড়বে তো তাই। ভাবি ম্যাডাম, আপনারা কিন্তু আমার টিকটক আর ইনস্টাগ্রাম আইডিতে একটা করে একটা ফলো দিয়ে আসবেন। আর আপনারাও।
Oh my god, oh my god, ভাবি আপনারও ইনস্টা আইডি আছে? আমারও না ইনস্টা আইডি আছে, 10,110 জন ফলোয়ার। আর আপনি দিলে হবে 10,110 জন, না না 11 জন ফলোয়ার। তাহলে আপনি আর মিস আপনারা দুজনে আমার ইনস্টাতে গিয়ে টুস করে একটা ফলো দিয়ে আসবেন। আর হ্যাঁ দর্শক, আপনারাও আমার ইনস্টাতে গিয়ে টুস করে একটা ফলো দিয়ে আসবেন।
ও মা, এ অভিভাবক বলে কি? আচ্ছা, আপনারা কি একটু থামবেন? সেই কখন থেকে শুরু করেছেন। আর আপনাদের মেয়েরা যদি এত অসুস্থ থাকে তাহলে হাসপাতালেই রেখে দিন, স্কুলে কেন ভর্তি করেছেন? হ্যাঁ,
চলো তো বেবি, আমরা এখান থেকে চলে যাই।
অভিভাবক তো না, যেন ঢঙের ফ্যাক্টরি এক একজন, যত সব ফ্যাসটামো। যাই হোক, এবার আসবে হেনার অভিভাবক।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জানি ম্যাডাম, আমার মেয়ে এত অমনোযোগী যে এবার কি বলবো, আপনি ওর জন্য একটা ডক্টর সাজেস্ট করুন না।
ও মা, মানুষ খারাপ রেজাল্ট করলে বা পরীক্ষায় ফেল করলে ভালো টিচার সাজেস্ট করতে বলে, আপনি হঠাৎ করে ডক্টর সাজেস্ট করতে বলছেন কেন?
কারণ আমার মেয়ে সারা দিন কি বলবো, হাত চিমটায়, মাথা চুলকায়, কিসব আঁকি বুকি করে, জানালার দিকে তাকিয়ে থাকে। কি করব বলুন তো আমি?
কিন্তু আপনার মেয়ে তো এবার ক্লাসে অনেক ভালো করেছে, ও তো ক্লাসে সেকেন্ড হয়েছে।
তাই নাকি? আসলে আমি তো অত খেয়াল রাখি না, আমি তো শুধু টিকটক করি। বাই।
কি অবস্থা, যেমন অভিভাবক তারা তেমন মেয়ে।
না, ফিনিশিংটা অনেক সুন্দর ছিল, ফিনিশিংটা আরেকটু ভালো করা করো।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা ইতিমধ্যে যে উপস্থাপনাটি উপভোগ করলেন সেই উপস্থাপনার মাধ্যমে আমরা আপনাদের মাঝে যে বার্তাটি পৌঁছে দিতে চেয়েছি সেটি হচ্ছে অভিভাবকদের সচেতনায় সন্তানদের আদর্শ শিক্ষা।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা যদি সন্তানদের খেয়াল না রাখি, তাদেরকে যদি যত্ন না করি, তাহলে তারা খারাপ হিসেবে গড়ে উঠবে। কিন্তু একজন আদর্শ মানুষ হিসেবে হতে হলে অভিভাবকদের অবশ্যই সর্বপ্রথম সচেতন থাকতে হবে। আজ আমরা যেভাবে গড়ে উঠবো, আমাদের পরবর্তী প্রজন্ম ঠিক তেমন ভাবেই গড়ে উঠবে। তাই একসাথে বলি, নৈতিকতায় পরিবার চাই,
আদর্শ দায়িত্বশীল সমাজ পাই।
নৈতিকতায় পরিবার চাই,
আদর্শ।